আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। কেন্দ্রীয় মন্ত্রিসভা প্রধানমন্ত্রী আবাস যোজনা শহরাঞ্চলীয় যোজনার দ্বিতীয় পর্যায়ের অনুমোদন জানিয়েছে। একই সঙ্গে মন্ত্রিসভা 2024 থেকে 2025 অর্থবছর থেকে 2028-29 অর্থবছর পর্যন্ত প্রধানমন্ত্রী আবাস যোজনার গ্রামীণ প্রকল্প রূপায়ণের ক্ষেত্রে সবুজ সংকেত দিয়েছে। কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সংবাদ মাধ্যমকে জানান যে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে নতুন করে আরও 3 কোটি গৃহ নির্মাণ করা হবে। এর মধ্যে 2 কোটি বাসগৃহ গ্রামাঞ্চলে এবং 1 কোটি শহরাঞ্চলে নির্মাণ করা হবে। প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে শহরাঞ্চলে কর্মরত মহিলাদের জন্য বাসগৃহের ব্যবস্থা করা সহ অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা শ্রেণী, নিম্ন আয় এবং মাঝারি আয় শ্রেণীর লোকেদের জন্য 4% রেহাই প্রদানের মাধ্যমে 25 লক্ষ টাকা পর্যন্ত গৃহ ঋণ প্রদান করা হবে বলেও মন্ত্রী শ্রী বৈষ্ণব সাংবাদিকদের জানান। রাজ্যের বন ও পরিবেশ মন্ত্রী চন্দ্রমোহন পাটোয়ারি আজ একদিনের সফরে হাইলাকান্দি আসছেন। মন্ত্রী শ্রী পাটোয়ারি আজ সন্ধ্যা 6টায় হাইলাকান্দি জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে অমৃত বৃক্ষ আন্দোলনের দ্বিতীয় পর্যায়ে চারা লাগানোর কর্মসূচি সম্পর্কে একটি পর্যালোচনা বৈঠকে অংশগ্রহণ করবেন। অমৃত বৃক্ষ আন্দোলনের অংশ হিসেবে গতকাল হাইলাকান্দি পুলিশ বিভাগের পক্ষ থেকে শহরের 9 নম্বর ওয়ার্ডে বৃক্ষরোপণ কার্যসূচির আয়োজন করা হয়। এই উপলক্ষে জেলা আয়ুক্তের বাংলো থেকে জেল রোড পর্যন্ত রাস্তার দুপাশে গাছের চারা লাগানো হয়। এই কার্যসূচিতে পুলিশ সুপার লীনা দোলে ছাত্রছাত্রীদের সঙ্গে গাছের চারা লাগান। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে পুলিশ সুপার জানান যে পুলিশ বিভাগের পক্ষ থেকে জেলায় মোট 25,000 বৃক্ষরোপণ করা হবে। উল্লেখ্য, হাইলাকান্দি জেলায় অমৃত বৃক্ষ আন্দোলনের দ্বিতীয় পর্যায়ে এ পর্যন্ত 2,08,798টি গাছের চারা অমৃত বৃক্ষ পোর্টালে আপলোড করা হয়েছে। জেলায় আগামী 15ই আগস্ট পর্যন্ত 5 লক্ষ গাছের চারা রোপণের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এদিকে ইতিমধ্যে চারা পোর্টালে নাম পঞ্জীয়ন করেছেন তাদেরকে পোর্টালে সেলফি তুলে আপলোড করতে জেলা প্রশাসন থেকে অনুরোধ করা হয়েছে। হাইলাকান্দি পুলিশ আমাদের হাইলাকান্দি গ্রুপের অ্যাডমিন মাজহারুল আনোয়ার চৌধুরীকে গতকাল হাইলাকান্দি শহর সংলগ্ন দক্ষিণ সোনাপুর থেকে গ্রেফতার করেছে। হাইলাকান্দির অতিরিক্ত পুলিশ সুপার সমীর দপ্তর বড়ুয়া জানিয়েছেন যে আমাদের হাইলাকান্দি ফেসবুক গ্রুপের রেজওয়ান উল্লাহকে ইতিমধ্যেই দেশবিরোধী কাজে অভিযোগ করে গ্রেফতার করা হয়েছে। জেনারেল নার্সিং অ্যান্ড মিডওয়াফারি প্রবেশ পরীক্ষা আজ সকাল 11টা থেকে অনুষ্ঠিত হবে। আগে এই পরীক্ষা 14 জুলাই অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। প্রার্থীদেরকে অফিসিয়াল অ্যাপ্লিকেশন পোর্টাল থেকে নতুন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে বলা হয়েছে।
কেন্দ্রীয় সরকারের সূক্ষ্ম, ক্ষুদ্র ও মাঝারি শিল্প বিভাগের silchar শাখার উদ্যোগে বিনামূল্যে সৌন্দর্য প্রশিক্ষণ কর্মশালা চলতি মাসের শেষ সপ্তাহ থেকে শিলচরে শুরু হবে। 6 সপ্তাহের এই কর্মশালায় উচ্চতর মাধ্যমিক উত্তীর্ণ এবং 18 বছরের উপরের মেয়েদের প্রশিক্ষণ প্রদান করা হবে। ইচ্ছুক প্রার্থীদের আগামী 20 অগাস্টের মধ্যে silchar প্রথম লিঙ্ক রোড সংলগ্ন কার্যালয়ে যোগাযোগ করতে বলা হয়েছে। রাজ্য সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের নির্দেশ অনুযায়ী করিমগঞ্জের জেলা আয়ুক্ত মৃদুল কুমার যাদব এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে কোনো সরকারি চিকিৎসক সরকারি ডিউটির সময় বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠান বা ফার্মাসিগুলিতে প্রাইভেট প্র্যাকটিস করতে পারবেন না। নির্দেশ অমান্য করলে এ ধরনের প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইন অনুযায়ী লাইসেন্স বাতিল করা হবে বলে জানানো হয়েছে। শিলচরের চৌধুরী আই হসপিটালের উদ্যোগে আজ উধারবন্দ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত অরুণাবন চা বাগানে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল 10টায় শুরু হবে। ধলাইয়ের Matribhumi cup prize money knockout football প্রতিযোগিতার আজকের খেলায় ডিমারাজি ওয়ারিয়র রেনবো ক্লাবের মুখোমুখি হবে। এদিকে ধলাইয়ের বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার গতকালের খেলায় মথুরাপুর এফসি 3-0 গোলের ব্যবধানে লায়লাপুর এমএইচসি ক্লাবকে পরাজিত করে প্রতিযোগিতার দ্বিতীয় রাউন্ডে প্রবেশ করে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar-এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ All India Radio News Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।